সেই জন্য ঈগল পাখি নিচে নাম নেমে উপরে উঠতে থাকে। তখন ওই কাক ঈগল পাখিকে ছেড়ে দেয়। এই বক্তব্যটা এই জন্য বললাম যে এই ছোট্ট ছোট্ট কাক যারা আছে, কাকের বাচ্চারা, তাদেরকে বলবো যে বেশি বেরো না, বেশি বাড়লে কাকের মতো অবস্থা হবে। ঈগল পাখি বিএনপি সেটা কাউকে আক্রমণ করে না, ইচ্ছে করলে তোমাদের এই কাকের বাচ্চাগুলিকে নিমিষে শেষ করে দিতে পারে। তাই তারা উদারতার, আমাদের তারেক রহমান বলেছে উদার উদারতা দিয়ে মানুষকে ভালোবাসতে হবে। তাই আমরা ভালোবাসছি, এর অর্থ এই নয় যে আমরা দুর্বল, আমরা উপর দিকে উঠে যাচ্ছি, তোমাদেরকে সুযোগ করে দিচ্ছি, তোমরা পালিয়ে যাও, তোমরা দূরে সরে যাও। আর প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলবো, ওইসব কাকের বাচ্চার কথা শুনে আপনি নির্বাচন বিলম্বিত করলে দেশে অশান্তি বিরাজ করবে। তাই আপনার কাছে অনুরোধ, আপনাকে আমরা সম্মান করি, আপনি একজন ভালো লোক, আপনি একজন নোবেল বিজয়ী, সারা বিশ্ব।